নমস্কার। তো এর আগে যে রথ হয়েছে সে রথে যাই নাই, তো আজকে উল্টো রথের মেলা, তাই মনে হলো যে আজকে একটু যাই, কারণ আর এক বছর পরে রথ আসবে, তাই রথের মেলার দিকে রওনা দিছি। তো সবাই চলে গেছে, আমি অনেক পরে পরে যাচ্ছি, একা একাই যেতে হচ্ছে। তো যাই, গিয়ে দেখি কি হয়। রাস্তায় এসে একটা ভ্যান পেয়েছিলাম, সেই ভ্যানে করে সেই রথের মেলার দিকে রওনা দিলাম। তো আঁকা বাঁকা পথ, গ্রামের যে পথগুলো, যারা গ্রামে চলাফেরা করেন তারা জানেন যে কতটা সুন্দর দেখতে, দুপাশে সবুজ গাছপালা এবং মাঝখানে রোড। অবশেষে আমি সেই ঠাকুর বাড়িতে চলে আসছি। রথের মেলা অনেক জায়গাতেই হয়, আমাদের কাছাকাছি হচ্ছে ওরাকান্দি হরিচাঁদ ঠাকুরের বাড়ি, ওইখানে হয়, যে কারণে আমি ওখান থেকে সেখানে গেলাম আর কি। তো যাওয়ার সাথে সাথেই বৃষ্টি শুরু হয়েছে রে ভাই, আর গেছি ভিতরে ঢুকতে পারি নাই, মেলার ভিতরে অল্প একটু যাওয়ার সাথে সাথেই বৃষ্টি শুরু হয়ে গেছে। আর বৃষ্টি শুরু হলে কি করার, একটা তাঁবুর নিচে আশ্রয় নিছি, আর বৃষ্টি টপ টপ করে পড়া শুরু করে দিছে। মনে হয় আমার লাকটা খারাপ, আমি যাওয়ার সাথে সাথে বৃষ্টি শুরু হয়েছে। এর আগেও টুকটাক হয়েছিল, বাট এইবার অনেক বেশি করে হয়েছে। তো এক জায়গায় বসে চারিপাশের দৃশ্যগুলো দেখতেছিলাম, এরপরে হালকা হালকা বৃষ্টির ভিতর দিয়ে আবার ভিতরের দিকে রওনা দিলাম। এই যে হচ্ছে, যারা ওরাকান্দি আসছেন তারা তো জানেন ঠাকুরবাড়িতে ঢুকতে যে গেট, সেই গেটটা, আর এটা হচ্ছে কামনা সাগর। যারা এসেছেন তারা খুব ভালো করে জানেন যে এখানে মতুয়াদের যে বারুণী অনুষ্ঠান, সেটা যখন হয় তখন এখানে স্নান করা হয়। আর ওই যে মন্দিরটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে গুরুচাঁদ ঠাকুরের মন্দির, যেটা নতুন হচ্ছে, অনেক দিন ধরে অনেক বছর ধরে দেখতেছি হচ্ছে, শুধু হচ্ছেই, এরা এখন পর্যন্ত সংস্কার করে নাই, শুধু হয়েই যাচ্ছে। যাও, এরপরে এগুলো হচ্ছে রথ, এখানে তিনটা রথ আছে, তো এইখানে দুইটা আর আরেক পাশে রয়েছে আরেকটা। তো রথে সবাই প্রণাম করতেছে, এরপরে সেখানে চিনি দিচ্ছে, কেউ ফল দিচ্ছে, কেউ বাতাসা দিচ্ছে, মানে যে যা পারে সেগুলো দিচ্ছে। এই রথে বেশি একটা লোক নাকি হয়নি, আমি তো গত রথে যেতে পারিনি বা যাইনি, কিন্তু এই রথে গিয়েছি। এই রথে যে লোক হয়েছে, গত রথে নাকি এর থেকে অনেক বেশি লোকজন হয়েছিল। তো এই যে হচ্ছে আরেকটা রথ, সামনে হচ্ছে মন্দির। এরপর আর কি করার, একা একা ঘোরা শুরু করছি, ঘুরে ঘুরে বেড়াচ্ছি, যাদের সাথে এসেছি তাদের খুঁজে পাচ্ছি না। এরপর দেখলাম একটা মতুয়া দল, তারা বাজাতে বাজাতে যাচ্ছে। দেখুন এই যে বেশিরভাগই চুল দাড়ি, মানে সাধু সন্ত যারা আর কি, তারা ডাঙ্খা কাশি বাজিয়ে যাচ্ছে। এরপরে সেই পার্টির সাথে দেখা হলো, ছোট ভাই, এরপরে ভাইপো যারা রয়েছে তাদের সাথে এরপর আমরা ঘোরা শুরু করলাম। হাঁটতেছি, এর মধ্যে দেখি আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। <laughs> মানে ভাই কি একটা অবস্থা, কি বলবো আর। বৃষ্টি নামছে তো নামছে, খুব পরিমাণে নামছে এইবার আবার, একেবারে ধমধম করে এক নামা শুরু করে দিছে। আবার একটা দোকান ঘরে আশ্রয় নিছি।
যে দোকানে দেখলাম অনেকগুলো মালা বিক্রি করতেছে লোক, মানে ওই দোকানদার শুধু মালা নয় আরও অনেক বুঝেন তো কাজ কি কি জিনিসপত্র আর কি। এরপর ঝালমুড়ি খেতে ইচ্ছা করলো, বললাম কখন ঝালমুড়ি আছে, বললো ওই পাশে আছে। তো সেখানে গেলাম ঝালমুড়ি খাওয়ার জন্য। দুইজন কেটে গেছে আর আমরা তিনজন, তিনজন তিরিশ টাকা ঝালমুড়ি খেতে খেতে সেখান থেকে ঝালমুড়ি খাওয়া শেষ করলাম। ঝালমুড়িটা বেশি একটা ভালো হয় নাই, কারণ মনে হচ্ছে মশলাটা বেশি ভালো না। এরপরে ভাবলাম যে মেলার দিকে যাই, ওদের বললাম চলো একটু মেলায় যাই, কি কি এসেছে, যে মেলায় যা যা আসে সেগুলোই বাস জাস্ট একটু দেখতে ইচ্ছা করতেছিল, তাই দেখার জন্য ভিতরে গেলাম। গিয়ে দেখি ওই যা তাই, ওই যে কসমেটিক এইসব। এরপরে ওরা বলে বেলপুরি খাবো। এরপরে কাকাকে বললাম কাকা আমাদের দশটা বেলপুরি দাও, পাঁচজন যেহেতু আমরা। এরপরে বেলপুরি দিল, কি বেলপুরি খায়, ঘোড়ার ডিমের বেলপুরি, কোনো স্বাদ নাই পাদ নাই, কি বানাইছে। <laughs> যাও ওরা খেতে চাইছে তাই ওদেরকে খাওয়ালাম। তো বেলপুরি খাওয়া শেষ। এরপরে মিষ্টির দোকানে গেলাম, দেখি মিষ্টি রয়েছে এবং লাল একটা কি মিষ্টি বলে ওইটা দেখে ভালো লাগলো। তো বললাম এক কেজি দেন, একশো আশি টাকা দিয়ে এক কেজি নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম।
আমাদের ঘোরাঘুরি শেষ, এখন যে যা পারে কেনাকাটা করে এখন আমরা বাড়ির দিক চলে যাচ্ছি। রথের মেলা শেষ, বাই বাই ওরাকান্দি। আমরা বাড়ি চলে যাচ্ছি। তো যেতে যেতে এই যে কেনা কেনছে জিলাপি, কে কেনছে? গরুর গরুর ও যে গরুর কেনছে জিলাপি, সেটা খেতে খেতে এখন বাড়ি।